বন্ধুরা, লিওনেল মেসি এবং মিস্টার বিস্ট এই দুইজনের নাম আজকের দিনে এমন কেউ নেই যে চেনে না। একদিকে রয়েছে ফুটবলের রাজা লিওনেল মেসি আর অন্যদিকে রয়েছে ইউটিউবের রাজা মিস্টার বিস্ট। বন্ধুরা, আপনারা দুজনের মাঝেই একটি মিল খুঁজে পাবেন যা দুজনেই হাজার হাজার কোটি টাকা ইনকাম করে এবং তারা হাজার হাজার কোটি টাকা খরচ করে তাদের বিলাসবহুল জীবনে। তাহলে আজকের ভিডিওতে আমরা দেখব এই দুজনের মধ্যে কে বেশি খরচ করে টাকা এবং সম্পদের দিক থেকে কে এগিয়ে রয়েছেন। তাহলে বন্ধুরা, আর দেরি করা যাবে না। চ্যানেলটিতে যারা নতুন আছেন তারা অবশ্যই একটি সাবস্ক্রাইব করে শেয়ার করে দিবেন, কেননা বন্ধু আজকের ভিডিও অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে। তো বন্ধুরা, প্রথমেই জানা যাক মিস্টার বিস্ট সম্পর্কে।
যাচ্ছি, যেমন পাঁচ লাখ ডলারের ডেট, যেখানে আমরা পাচ্ছি আমাদের জন্য পুরো ডিজনিল্যান্ড, একটা এক লাখ ডলারের ডেট যেখানে ওয়াটার পার্ক আর ইনডোর স্কি রিসর্ট, থাকছে একটা পঞ্চাশ হাজার ডলারের প্রাইভেট আইল্যান্ড।
মিস্টার বিস্ট, যার আসল নাম জিমি ডোনাল্ড ট্রাম্প, বর্তমান পুরো বিশ্বে নাম্বার ওয়ান ইউটিউবার। তিনি একেবারেই সাধারণ কেউ নন, কারণ তিনি একটি ভিডিওর জন্য কয়েকশো কোটি টাকা খরচ করতে পারেন। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই ভাবছেন মিস্টার বিস্ট এত টাকা ইনকাম করে কিভাবে? আসলে মিস্টার বিস্টের রয়েছে একাধিক ইউটিউব চ্যানেল। মিস্টার বিস্ট তার প্রতিটি ইউটিউব চ্যানেল থেকেই প্রতি মাসে আয় করে থাকেন দুইশো কোটি টাকারও বেশি। শুধু তাই নিয়েই পড়ে থাকেননি মিস্টার বিস্ট, তার রয়েছে বার্গার প্রতিষ্ঠান এবং কি chocolate,
This is MrBeast's chocolate brand Feastables, and right now we will be trying each and every one of his flavors, including these nuts. So I'm really excited. Let's
এসব বিজনেস দিয়ে সে অনেক টাকা আয় করে থাকে। বন্ধুরা, অবাক করার মতো তথ্য হলো মিস্টার বিস্টের বয়স মাত্র পঁচিশ বছর, অথচ এত অল্প বয়সেই তিনি বিশ্বের অন্যতম ধনী এবং প্রভাবশালী ইউটিউবার হয়ে গিয়েছেন। বন্ধুরা, মিস্টার বিস্টের প্রথম যাত্রা শুরু হয় দুই হাজার বারো সাল থেকে। দুই হাজার বারো সাল থেকে পনেরো থেকে ষোলো সাল পর্যন্ত টানা পাঁচ ছয় বছর তিনি একাধারা গেম প্লে ভিডিও করত। তিনি গেমকে খুবই পছন্দ করত, তার জন্য প্রতিদিন একটা করে ভিডিও করত গেম প্লে নিয়ে। এই ধরনের ভিডিও করার পর মিস্টার বিস্ট ভালো সফলতা না পাওয়ার কারণে দুই হাজার সতেরো সাল থেকে র্যান্ডম মানুষকে কোটি কোটি টাকা দান করা শুরু করে। বিভিন্ন চ্যালেঞ্জের মাধ্যমে তিনি মানুষকে ধরে ধরে বিভিন্ন মানুষের মাঝে বিলিয়ে দিত কোটি কোটি টাকা। সেখান থেকেই মিস্টার বিস্ট জনপ্রিয় হতে শুরু করলেন। আজ তার ইউটিউব পরিবার রয়েছে চারশো মিলিয়নেরও বেশি সাবস্ক্রাইবার। বন্ধুরা, মিস্টার বিস্ট সম্পর্কে সারাদিন বললেও শেষ হবে না, কেননা তিনি বিশ্বের অন্যতম একজন ধনী ইউটিউবার। বন্ধুরা, এবার আমরা কথা বলবো লিওনেল মেসির সম্পর্কে। লিওনেল মেসি এই নাম শুনলেই সারা বিশ্বের মানুষের মাঝে আবেগ কাজ করে। তাকে বলা হয় ফুটবলের রাজা। দুই হাজার বাইশ সালে বিশ্বকাপ আর্জেন্টিনা জিতে যান, তারপর থেকে শ্রম মিলিয়ে এই সম্পদ পাহাড় সমান হয়েছে। বন্ধুরা, মেসির কাছে রয়েছে কয়েকশো কোটি টাকার অসংখ্য গাড়ি এবং কি রয়েছে কয়েকটি জেট প্লেন। লিওনেল মেসি সাধারণ মানুষদের মতো জীবনযাপন করবে না, এটাই স্বাভাবিক। লিওনেল মেসি রাজার মতো চলাফেরা করবেন, এটাই স্বাভাবিক, কেননা তিনি ওয়ার্ল্ডের বেস্ট প্লেয়ার। লিওনেল মেসি ফুটবলের রাজা। বন্ধুরা, বর্তমানে লিওনেল মেসির বয়স চল্লিশ বছর। এত বয়সে সে এখনো ফুটবল খেলা ছাড়ছেন না, সত্যি অবাক বিষয়। তো বন্ধুরা, মিস্টার বিস্ট এবং লিওনেল মেসির সম্পর্কে আপনি সারাদিন জানলেও আপনি শেষ করতে পারবেন না, কেননা এই দুজন ওয়ার্ল্ডের বেস্ট পার্সন। একজন বিশ্বের অন্যতম ইউটিউবার আর একজন বিশ্বের অন্যতম ফুটবল খেলোয়াড় লিওনেল মেসি। তাহলে বন্ধুরা, কে এগিয়ে রয়েছে? বন্ধুরা, মিস্টার বিস্ট আর লিওনেল মেসি দুজনেই ভিন্ন ভিন্ন ক্ষেত্রে একেবারেই সেরা। একজন ইউটিউবের রাজা আর একজন ফুটবলের রাজা। তবে আপনার কাছে কে সেরা, মিস্টার বিস্ট নাকি লিওনেল মেসি? অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সামনের আরো ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, সকলেই ভালো থাকবেন।